মালদার নেতাজি কমার্শিয়াল মার্কেট ব্যবসায়ী সমিতির বিয়াল্লিশতম বার্ষিক সাধারণ সভা শনিবার দুপুর আনুমানিক তিনটে নাগাদ রথবাড়ি এলাকায় অনুষ্ঠিত হয় এই বার্ষিক সাধারণ সভা উপস্থিত ছিলেন ইংরেজ বাজার পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভময় বসু আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিবেদিতা কুণ্ডু মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু সম্পাদক উত্তম বসাক সহ অন্যান্যরা মার্কেটের আয় ব্যয় সহ বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা হয়

আজকে আমাদের বিয়াল্লিশতম নেতা যে কমার্শিয়াল মার্কেট ব্যবসায়ী সমিতির বিয়াল্লিশতম বার্ষিক সাধারণ সভা আমাদের নিজস্ব অনেক সমস্যা আছে ডিপার্টমেন্ট আমাদের ডিপার্টমেন্টের সঙ্গে অনেক সমস্যা আছে সেই সমস্যা নিয়ে আলোচনা হলো তার সমাধান কীভাবে করা যায় সে নিয়ে আলোচনা হলো আলোচনা ফলপ্রসূ হয়েছে প্রচুর সদস্য আজকে উপস্থিত হয়েছিলেন আপনাদের মাধ্যমে আমি আমার প্রত্যেক সদস্যের আজকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাই নেতাজি কমার্শিয়াল মার্কেট ব্যবসায়ী সমিতির বিয়াল্লিশতম বার্ষিক সাধারণ সভা ছিল সেই বার্ষিক সাধারণ সভায় ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা হয়েছে ব্যবসায়ীদের মার্চেন্ট চেম্বার অফ কমার্সের উত্তম বসা আমি এবং আমাদের নিবেদিতা খুন্ডু আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন এই মার্কেটের বিভিন্ন সংস্থা বিভিন্ন সংগঠনগুলো এখানে এসেছিলেন আজকে ব্যবসায়ীরা তাদের সুবিধা সুবিধাগুলো তুলে ধরেছে বিশেষ করে সব থেকে বড় সমস্যা এখানে একটা আমাদের পাম্পিং মেশিন বসানো হয়েছে নেতাজি বাজারে নেতাজি কমার্শিয়াল মার্কেটে বোম্বে রোডের উপরে সেই পাম্পিং মেশিনটা চালু করার জন্য আমরা নিবেদিতা কুটুর সঙ্গে কথা বলেছি আমাদের সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলার খুলার জন্য আমরা কথা বলেছি ওনারাও ইন্সপেকশন করবেন মার্চেন্ট চেম্বার সেই যাতে ব্যবসায়ীরা হঠাৎ হঠাৎ বৃষ্টি হলেই আমরা ব্যবসায়ীরা জলে ডুবে যাচ্ছি সেটা কথা ওনারা আমরা তুলে ধরেছি এটা আশা করছি আমরা এটা কথা করতে পারবো এখানে ড্রেনগুলো পরিষ্কার হওয়া শুরু হয়েছে কাজ হচ্ছে ড্রেনে এবং আশা করি এই সামনে যে বর্ষা আসছে বর্ষার আগে ড্রেনগুলো আমাদের পরিষ্কার হয়ে যাবে এবং আমাদের সব থেকে বড় প্রবলেম যে নেতাজি মার্কেট থেকে এনেই সার্টি পরের উপর যে ড্রেনটা আছে সেটা দীর্ঘদিন তৈরি হওয়া থেকেই কোথায় এই পরিষ্কার হয় ওই ড্রেনটা আমাদের পরিষ্কার করার জন্য আমি একটু আগেই কাউন্সিলরের সাথে কথা বলেছি তা ওনারা ইন্সপেকশন করবেন আমরা চাই যে নেতাজি মার্কেট ব্যবসায়ীরা যাতে সুস্থভাবে ব্যবসা করতে পারে সেটাই আজকে এই সম্মেলনের উদ্দেশ্য